দূরপাল্লার এক্সপ্রেস ট্রেন থেকে আবারও উদ্ধার প্যাকেটজাত গাঁজা, তাও আবার সেই ধর্মনগর রেল স্টেশনে। ধর্মনগর rail police Janshatabdi express routine মাফিক তল্লাশিতে নেমে চারটি প্যাকেটে 8 কেজি শুকনা গাঁজা উদ্ধার করে। যদিও এই ঘটনায় রেল পুলিশ কোনো নেশা কারবারিকে আটক করতে পারেনি। ধর্মনগর রেল স্টেশনে একের পর এক নেশা সামগ্রী উদ্ধারের ঘটনায় স্বাভাবিকভাবে অন্যান্য রেল স্টেশনে রেল পুলিশদের ভূমিকা নিয়ে উঠছে প্রশ্ন।
রাজ্যে একদিকে যেমন বহিরাজ্য থেকে আমদানি হচ্ছে হিরোইন, ড্রাগসের মতো বিষাক্ত নেশা, ঠিক তেমনি আবার অন্যদিকে রাজ্য থেকে রপ্তানি হচ্ছে রাজ্যে উৎপাদিত গাঁজা। রাজ্য প্রশাসন ত্রিপুরাকে নেশামুক্ত রাজ্য গঠনের স্লোগান দিলেও নেশা কারবারিরা কার্যত প্রশাসনকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে রমরমা নেশার বাণিজ্য চালিয়ে যাচ্ছে। প্রতিনিয়ত যেভাবে রেল স্টেশনগুলি থেকে নেশা সামগ্রী উদ্ধার হচ্ছে, তা থেকেই যেন তা অনেকটা স্পষ্ট। তবে রাজ্যে উৎপাদিত গাঁজা বহিরাজ্যে পাচারের ক্ষেত্রে গাঁজা পাচারকারীরা অন্যতম সহজ মাধ্যম হিসেবে রেলপথকে বেছে নিয়েছে। নিত্য নতুন কৌশল অবলম্বন করে পাচারকারীরা বহিরাজ্যে পাচার করে চলেছে। তবে রেল পুলিশ এই পাচারকারীদের বিরুদ্ধে অভিযানে নেমে প্রতিনিয়ত সাফল্য কুড়িয়ে নিচ্ছে। তা আরও একবার লক্ষ্য করা গেল সোমবার ধর্মনগর রেল স্টেশনে। ধর্মনগর রেল পুলিশ কার্যত যেন নেশা কারবারিদের বিরুদ্ধে এক প্রকার যুদ্ধ ঘোষণা করেছে। রুটিন মাফিক তল্লাশিতে নেমে প্রতিনিয়ত বিভিন্ন ধরনের নেশা সামগ্রী উদ্ধার করতে সক্ষম হচ্ছে ধর্মনগর রেল পুলিশ। সোমবার সকাল আনুমানিক 8টা নাগাদ ধর্মনগর রেল স্টেশনে আসে আগরতলা টু খংসংগামী জনশতাব্দী এক্সপ্রেস। এক্সপ্রেস ট্রেনটি স্টেশনে থামতেই রুটিন মাফিক তল্লাশি চালায় ধর্মনগর রেল পুলিশ এবং রাজ্য গোয়েন্দা পুলিশ। তাদের এই রুটিন তল্লাশিতে জনশতাব্দী এক্সপ্রেসের কোচ নাম্বার D1 থেকে তল্লাশি চালিয়ে দুটি লেডিস ব্যাগে মোট চার প্যাকেটে 8 কেজি শুকনো গাঁজা উদ্ধার করা হয়। যদিও গাঁজা পাচারকারীকে আটক করতে পারেনি রেল পুলিশ। বলা বাহুল্য যে রাজ্যে নেশা কারবারিরা এবার সড়কপথ ছেড়ে এবার রেলপথ বেছে নিয়েছে, তা আর বলার অপেক্ষা রাখে না, কারণ প্রায় সময় রাজ্যে বিভিন্ন রেল স্টেশনে বিভিন্ন নেশা সামগ্রী উদ্ধার করছে রেল পুলিশ।
আজকে আমাদের ধর্মনগর GRP staff, officer সহ ডেইলি বেসিসে আমাদের এখানে ট্রেন চেকিং হয়। তো আজকে জনশতাব্দী এক্সপ্রেস আগরতলা টু খুংসাং যাওয়ার পথে আমাদের ধর্মনগর স্টেশনে যখন দাঁড়ায়, তখন এখানে চেকিং করে দুইটা ব্যাগ পাওয়া যায়। অনুমান total 8 KG, suspected to be dry ganja, as a unclaimed property.
কোন ট্রেন থেকে ধরা হয়েছে? কোচ নাম্বার কত হবে?
কোচ নাম্বার এটা জেনারেল কোচ নাম্বার।
কি নাম্বার রয়েছে?
D1।
আচ্ছা, কোন ট্রেন?
জনশতাব্দী এক্সপ্রেস।
এটা কোথা থেকে শুরু ট্রেনটা?
ট্রেনটা আগরতলা টু খংসাং এবং আনক্লেম প্রপার্টি, সেটা এখন এনকোয়ারি রেজিস্টার হচ্ছে, এনকোয়ারি চলবে। এবং এরকম অভিযান আমরা তো ডেলি করছি, রেগুলার বেসিস, ইন ফিউচারে চলতে থাকবে। Thank you.
Bureau Report, Search India TNN.